আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, চলুন আজ শুনে আসি ইসলামের এক সাহসী ও হৃদয়বান শাসকের কথা, যিনি রাতের অন্ধকারে পথে পথে ঘুরে বেড়াতেন মানুষের খবর নিতে, গ্রামের দরিদ্র মানুষ অনাহারে আছে কিনা। চলুন শুনে আসি তার একদিনের এক ছোট্ট কাহিনী। গভীর এক রাতে তিনি ছদ্মবেশে হাঁটতে হাঁটতে এক কুঁড়ের ঘরের পাশে দাঁড়ালেন। তখন সেই ঘর থেকে ভেসে আসছে এক অনাহারী শিশুর কান্নার আওয়াজ। সেই অনাহারী শিশুর মা একটি হাঁড়িতে পানি ও পাথর ফুটাচ্ছিলেন। বাচ্চাটিকে বোঝানোর চেষ্টা করছিলেন, তুমি ঘুমিয়ে পড়ো মা, ঘুম থেকে উঠেই দেখবে খাবার প্রস্তুত। আসলে সেই মায়ের ঘরে কোনো খাবারই ছিল না। এই দৃশ্য দেখে শাসকের চোখ ভিজে গেল। তখন তিনি ফিরে গেলেন তার রাজপ্রাসাদে। খাবারের বোঝা তার নিজের কাঁধে করে নিয়ে এলেন এই ছোট্ট কুটির ঘরে এবং সেই শিশু ও তার মাকে পেট ভরে খাবার খাওয়ালেন। তখনও তারা চিনতে পারেননি এই ছদ্মবেশী শাসক কে ছিল তিনি। প্রিয় দর্শক, আপনাদের মধ্যে কি কেউ অনুভব করতে পেরেছেন ছদ্মবেশী এই শাসকটি কে ছিল? বলছি, ছদ্মবেশী এই শাসক ছিলেন অর্ধ জাহানের খলিফা, সারা মুসলিম উম্মার গৌরব হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। প্রিয় দর্শক, আমাদের এই স্বাধীন দেশে আমরা কি এমন শাসক পাওয়ার আশা করতে পারি না? অবশ্যই পারি। যদি আমরা কোরআন ও হাদিসের আলোকে রাষ্ট্রকে গড়ে তুলতে পারি, তাহলে অবশ্যই আমরা এমন শাসক পেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই স্বাধীন দেশের জন্য, আমাদের এই সোনার বাংলার জন্য একজন ন্যায় ও সৎ চরিত্রবান শাসক নির্বাচন করুক। আমিন।